শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। দিল্লির ঘুম কেড়ে নিতেই কি ইসলামাবাদের এই নতুন চাল? ভারত মহাসাগরে কি নতুন করে বাজছে যুদ্ধের দামামা? যখন ভারত তার রাফায়েল আর S-400 নিয়ে আত্মবিশ্বাসী, ঠিক তখনই পাকিস্তান এমন এক তুরুপের তাস ফেলল যা বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার সমরনীতি, যার নাম Fatah-4। এটি শুধু একটি মিসাইল নয়, বরং ভারতের বুক কাঁপিয়ে ধরানোর মতো পাকিস্তানের এক নতুন কৌশল। কি আছে এই মিসাইলে? কেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা একে সাইলেন্ট কিলার বলেছেন? জানতে হলে শেষ পর্যন্ত দেখুন ডিজিটাল নিউজ টিভির আজকের এক্সক্লুসিভ রিপোর্টে। আসসালামু আলাইকুম, ডিজিটাল নিউজ টিভিতে আপনাকে স্বাগত। আমি SM Rahman. আজ আমরা বিশ্লেষণ করব পাকিস্তানের সেই গোপন অস্ত্র নিয়ে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। ঘটনাটি ঘটেছিল ইসলামাবাদের জিন্না স্টেডিয়ামে। পাকিস্তানের স্বাধীনতা দিবস উদযাপনের সময় হাজার হাজার মানুষের সামনে যখন Fatah-4 উন্মোচন করা হলো, তখন শুধু পাকিস্তান নয়, চমকে গিয়েছিল দিল্লি থেকে ওয়াশিংটন পর্যন্ত। এতদিন পাকিস্তান স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল মিসাইল নিয়ে কাজ করলেও এই প্রথম তারা এমন একটি সাবসনিক Cruise Missile সামনে আনলো যা নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম। Fatah-4 কেন সাইলেন্ট কিলার? কি আছে এতে? পাল্লা 750 কিলোমিটার, গতি 0.7 ম্যাক, শব্দের চেয়ে কম, ওয়ারহেড 330 কেজি উচ্চ বিস্ফোরক, ওজন 1530 কেজি, উড্ডয়ন উচ্চতা মাত্র 50 মিটার, টেন হ্যাগিং। আসুন স্পেসিফিকেশনগুলো একটু ভেঙ্গে বুঝি। 750 কিলোমিটার পাল্লার অর্থ হলো পাকিস্তান তার সীমান্ত থেকে ভারতের পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এমনকি দিল্লির গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলোতেও হামলা চালাতে পারবে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর টেরেইন হ্যাগিং বা ভূমি আঁকড়ে ধরে ওড়ার ক্ষমতা। মাত্র 50 মিটার, অর্থাৎ একটি 15তলা বাড়ি থেকেও কম উচ্চতা দিয়ে একটি উড়ে যাবে। এর ফলে ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম এমনকি S-400-এর পক্ষেও একে ট্র্যাক করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। টার্গেটে আঘাত হানার মাত্র কয়েক সেকেন্ডে আগেই হয়তো একে শনাক্ত করা সম্ভব হবে, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে Fatah-4 পাকিস্তানের জন্য একটি গেম চেঞ্জার। এটি তাদের সেকেন্ড স্ট্রাইক সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিল। এখন ভারত কোনো সামরিক পদক্ষেপ নেওয়ার আগে দুবার ভাবতে বাধ্য হবে। ফাতাহ সিরিজের এটি চতুর্থ সংস্করণ। এর আগেও Fatah-1, Fatah-2 ছিল স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা মূলত যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য। কিন্তু Fatah-4 হলো একটি কৌশলগত অস্ত্র, যা শত্রুর গভীরে ঢুকে তার কমান্ড সেন্টার, বিমান ঘাঁটি, লজিস্টিক হাব এবং যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে।
মজার বিষয় হলো, এই মিসাইলটি যে লঞ্চার থেকে ছোড়া হয় সেটি চীনের তৈরি একটি 8x8 উচ্চ গতিশীল ট্রাক। এর নাম তাইয়ান TA-550। এই ট্রাকে তিনটি missile ready to fire canister থাকে, যা খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া যায়। একে বলা হয় শুট অ্যান্ড স্কুট কৌশল, অর্থাৎ মিসাইল ছুড়ে দিয়ে এই লঞ্চারটি সেখান থেকে সরে যাবে, ফলে শত্রুপক্ষের পাল্টা আক্রমণের সুযোগই পাবে না। এখন প্রশ্ন হলো, ভারতের হাতে কি এর জবাব আছে? ভারতের ব্রাহ্মোস একটি সুপারসনিক Cruise Missile, যার গতির দিক থেকে এগিয়ে, কিন্তু ফাতাহ-৪-এর মতো রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা ব্রাহ্মোসের নেই। ভারতের নিজস্ব সাবসনিক Cruise Missile নির্ভর এবং এর উন্নয়ন এখনও চলছে। তাই এই মুহূর্তে নিখুঁত নিশানায় আঘাত হানার ক্ষেত্রে Fatah-4 পাকিস্তানকে কিছুটা হলেও এগিয়ে রেখেছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, ভারত যেভাবে আমেরিকা ও ফ্রান্সের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে, পাকিস্তান নিয়ে আক্রমণাত্মক নীতি নিয়েছে, তার জবাবে পাকিস্তান এই মিসাইলটি তৈরি করেছে। এটি শুধু একটি অস্ত্র নয়, এটি নয়াদিল্লির জন্য একটি পরিষ্কার রাজনৈতিক ও সামরিক বার্তা। Fatah-4-এর উন্মোচন দক্ষিণ এশিয়ার এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করল। এটি যেমন পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতাকে বাড়িয়েছে, তেমনি এই অঞ্চলের গতিশীলতাকে এক নতুন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এখন দেখার বিষয়, ভারত এর জবাবে কি পদক্ষেপ নেয়। এই উত্তেজনায় আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে থাকবে পুরো বিশ্ব। এই ছিল আজকের এক্সক্লুসিভ রিপোর্ট। প্রতিরক্ষা ও আন্তর্জাতিক বিষয় এমন সব গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ডিজিটাল নিউজ টিভিতে। ধন্যবাদ।